বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হোক কিংবা সম্পূর্ণ বাস্তব ঘটনার অনুকরণ হোক, সেন্সর বোর্ড কখনোই ott র কোনো কন্টেন্টে চাইলেই নিষেধাজ্ঞা আনতে পারবে না, এমন কোনো আইন কখনো তৈরি করা হয়নি। কিন্তু Raihan Rafi পরিচালিত অমীমাংসিত ওয়েব ফিল্মটি গত বছর উনত্রিশ ফেব্রুয়ারি ott তে রিলিজ করার কথা থাকলেও মুক্তির কিছুদিন আগেই সেন্সর বোর্ড সেটা অন্যায়ভাবে আটকে দেয় এবং ওয়েব ফিল্মটি সরাসরি ব্যান করে দেয়। অবশেষে দুই হাজার চব্বিশ সালে bangladesh এর সরকার পতনের পর নতুন সেন্সর বোর্ডের অধীনে ওয়েব ফিল্মটি মুক্তির অনুমতি পেয়েছে এবং গত পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে ott তে রিলিজ হয়েছে। কিন্তু কেন এটিকে ব্যান করা হয়েছিল? ওয়েব ফিল্মটিতে এমন কী সত্যতা ছিল যা দেখে তৎকালীন সরকার এত ভয় পেয়েছিল? সেসব বিষয়ে যাওয়ার আগে আমরা অমীমাংসিত ওয়েব ফিল্মটি review করি। review টা আমরা নর্মাল একটা ওয়েব কন্টেন্ট হিসেবেই করব, অর্থাৎ বাস্তবের কোনো ঘটনার সাথে মিল আছে কি না এবং থাকলেও সেটা কোন ঘটনা হতে পারে সেসব আলোচনা review র শেষ অংশে করব। কারণ বাস্তবের ঘটনার সাথে শতভাগ মিলবেই সেই চিন্তা নিয়ে দেখতে বসলে আপনি খুব বেশি জট পাকিয়ে ফেলবেন এবং উত্তর খুঁজতে গিয়ে আরও প্রশ্ন নিয়ে ফিরবেন। অমীমাংসিত ওয়েব ফিল্মে অর্ণব এবং নিতু নামের দুই দম্পতিকে দেখানো হয়েছে, যারা উভয়ই সাংবাদিক। তারা দুজনেই নিজেদের পেশার প্রতি অত্যাধিক শ্রদ্ধাশীল, কাউকে তারা ভয় পান না, কারো সামনে নত হন না। সত্যের সন্ধান করতে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়তে তারা সর্বদাই প্রস্তুত থাকেন। হঠাৎ একদিন তাদের দুজনকে নিজ বাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়। তবে স্বাভাবিক কোনো মৃত্যু নয়, হত্যাকাণ্ড। একই সাথে দুজনের হত্যা। তবে আরও চাঞ্চল্যকর একটি বিষয় হলো, হত্যাকাণ্ডের ঘটনার সময় পাশের রুমে ছিল বাচ্চা একটা মেয়ে, অর্ণব এবং নিতুর মেয়ে। কে বা কারা, কেন এবং কিভাবে করেছে এই নৃশংস হত্যাকাণ্ড, এর উত্তর অজানা বলে ওই ফিল্মটিকে বলা হচ্ছে অমীমাংসিত। ওয়েব ফিল্মে আমরা একদল পুলিশ কর্মকর্তাদের দেখি যারা একসাথে বসে কেসটা নিয়ে আলোচনা করছে। সবাই নিজ নিজ তদন্তের পার্সপেক্টিভ থেকে সম্ভাব্য ঘটনার কাল্পনিক বর্ণনা দিচ্ছেন। ঘটনার দিন অর্ণব একজন দুর্নীতিবাজ নেতাকে লাইভ টক শোতে অপমানিত করে তার দুর্নীতির খোলাসা করেছে। সেই নেতা অর্ণবকে থ্রেট দিচ্ছিল। এদিকে নিতু দীর্ঘদিন ধরে নদী ভরাট এবং মানুষের জমি আত্মসাতের সাথে যুক্ত অপরাধীদের বিরুদ্ধে প্রতিবেদন তৈরির কাজ করছে। সে ব্যক্তিও তাদের বাসায় এসে হুমকি দিয়ে গেল। এক পুলিশের ভাষ্যমতে এই হত্যাকাণ্ডের পিছনে লাভ ট্রায়াঙ্গেলের বিষয়টিও থাকতে পারে। বাকিদেরও আরও ভিন্ন কিছু ব্যাখ্যা রয়েছে। এভাবে তাদের নিজ নিজ পার্সপেক্টিভগুলোকে আমরা ঘটনা আকারে দেখতে থাকি। সবগুলো ব্যাখ্যাই অধিক বিশ্বাসযোগ্য, যুক্তিসঙ্গত এবং সত্য বলে মনে হয়। সবশেষে ফরেন্সিক এক্সপার্ট ডক্টর রুবিনার দেওয়া বর্ণনাটা একটু বেশি গ্রহণযোগ্যতা পায়। কিন্তু এই সবই তো অ্যাজাম্পশন বা ধারণা। তারা যতই উত্তর খুঁজতে ঘটনার গভীরে আলোচনায় যান, আরও বেশি প্রশ্ন নিয়ে ফিরে আসেন। মুভিটি শেষ হতে হতে কি এই কেসের মীমাংসা হবে, নাকি এটা একটা ওপেন এন্ডিং কেস আকারে থেকে যাবে? ওয়েব ফিল্মটির একটি চমৎকার বিষয় হলো, যখন পুলিশগুলোকে স্ক্রিনে দেখানো হয় তখন স্ক্রিনে অ্যাসপেক্ট রেশিও বদলে স্ক্রিন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়। ফ্ল্যাশব্যাকে অর্ণব নিতুর ঘটনার ক্ষেত্রে আবারও কালারফুল স্ক্রিন এবং মেইন অ্যাসপেক্ট রেশিও ফিরে আসে। এছাড়া ডক্টর রুবিনার শেষ সম্ভাবনা বর্ণনার সময় তাদের ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফ্ল্যাশব্যাক ব্যাখ্যা করা দৃশ্যগুলো নির্মাতারা অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছেন।
এবার আসে ওয়েব ফিল্মটির সবচেয়ে আলোচিত বিষয়টি নিয়ে। আপনারা প্রায় সকলেই জানেন এই অমীমাংসিত ওয়েব ফিল্মের গল্পটাকে বাস্তবে ঠিক কোন ঘটনার সাথে সম্পৃক্ত করা যায়, তা হলো সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ডের ঘটনা। যদিও Raihan Rafi বলেছেন ওয়েব ফিল্মটি কোনো একটা পার্টিকুলার ঘটনা কেন্দ্রিক নয়, এটি bangladesh এর সকল অমীমাংসিত কেসগুলোকে রিপ্রেজেন্ট করছে। তবে ওয়েব ফিল্মটি যে সাগর-রুনি ঘটনার আদলেই তৈরি তা আঁচ করা যায় এবং সেন্সর বোর্ড থেকে প্রথমে এটাকে আটকে দিয়ে বিষয়টির সত্যতা আরও জোরালো করে ফেলেছে। যদিও ঘটনার বিষয়বস্তুকে একটু বুদ্ধিমত্তার সাথে পরিবর্তন করে এবং কিছু জিনিস যুক্ত করে উপস্থাপন করা হয়েছে। Raihan Rafi বরাবরই সমাজে ঘটমান নানা সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে বেশ কিছু কাজ আমাদের উপহার দিয়েছেন। এর আগেও তিনি খাঁচার ভিতর অচিন পাখি, ফ্রাইডে, জানোয়ার, আমলনামার মতো বাস্তবধর্মী কাজ করেছেন। ওয়েব ফিল্মের চরিত্রগুলোতে অভিনয় করা অভিনয়শিল্পীরা যথেষ্ট ভালো অভিনয় করেছেন। মূল চরিত্রে থাকা Imtiaz Barshon এবং Tanzika Amin তো বটেই। এছাড়া অন্যান্য চরিত্রের অভিনয়শিল্পীদের দুর্দান্ত অভিনয়ের দক্ষতার দরুন ওয়েব ফিল্মটি আরও চমৎকারভাবে এবং বিশ্বাসযোগ্য উপায়ে আমাদের কাছে পরিবেশিত হয়েছে। বিশেষ করে বাচ্চা মেয়েটির সাথে তার বাবা মায়ের কথোপকথন এবং শেষ দৃশ্যগুলো অনেক বেশি ইমোশনাল লাগে।
ছিল যে রঙিন।
ওয়েব ফিল্মটি দেখতে পারবেন ott প্ল্যাটফর্ম iscreen এ।